এমন দেশটি কোথাও খুঁজে ভাবে না কো তুমি সকল দেশের রানী সেজে যে আমার জন্মভূমি যা গুয়া স্বামী দেখে আগ সুপ্রিয় দর্শক শুরু করতেছি আপনাদের প্রিয় শুনে টেলিভিশনের বিশেষ আয়োজন বাংলাদেশ কি বিচিত্র দেখাবো তার চিত্র তবে বাংলাদেশে বর্তমানে যা ঘটতেছে সবই তো বিচিত্র কোনটা রেখে কোনটা দেখাবো সেটা চিন্তা করতেছি সেখান থেকে কয়েকটি বাছাই করে আজকে আপনাদের জন্য নিয়ে আসি সুপ্রিয় দর্শক আমরা সবাই জানি মানুষ যখন ভিক্ষা করে তখন আল্লাহকে ডাকে কিন্তু আমরা কি দেখতেছি চলুন এক বিক্রম বিক্ষুভ দেখে আসি গায় বঙ্গবন্ধু গায় বাংলা হঠাৎ করি আমরা গায় বাংলা হঠাৎ করি আমরা গায় বাংলা আজকে আমি না খাইতে না খাইতে আমার শরীরটা শেষ হয়ে গেল বাবা এত ভাবে সাইটিসি বাজান কিছু তেলে আমি কত খুশি আমার বাজান দেখতেছে এই এইভাবে ভিক্ষে করলে তো তিন দিন কেন সারা জীবন চাইতে পারবেন মাগার ভিক্ষে পাইবেন না দুঃখ আমরা সবাই জানি সংসদে জনগণের প্রতিনিধিরা তাদের অধিকার আদায়ের কথা বলে কিন্তু সংসদে বর্তমানে এমপিরা জনগণের কথা বাদ দিয়ে তারা নিজেরা গনেরা সর্বস্ব এসে চলুন দেখি আসি ওরে জন্য আছে মুক্তি যুদ্ধের চেতনা নানা হলেও সব কথা বোলাই যেতো না তুরা করে দেখ লক্ষ কে পক্ষ বিপক্ষ হারিয়ে দাঁতের মর্ম বুঝবি রে একদিন আমাদের শেখাসি তোদের মাঝে থাকবে না যে দিন ডিয়ার ভিউয়ার্স আই মিন দর্শক আপনারা যা দেখতেছেন আপনাদের গেদাতে বলতেছি সরকারি দলের এমপিরা সংসদে কনসার্ট করলো আই মিন গানের আসর করলো বিরোধী দলে যারা আছে তারা কিন্তু বসে নেন তারা নিজ বাসার মধ্যে অভিনয় প্র্যাকটিস করতেছে চলো দেখে আসি হাসপাতালে যেতে হবে তোমার বাবাকে আনতে হবে অত্যন্ত আনন্দিত সুপ্রিয় দর্শক আমরা জীবনে অনেক রাজনীতিবিদ দেখেছি এবং তাদের বক্তব্য শুনেছি শুনে মুগ্ধ হয়েছি কিন্তু আমরা কোন ধরনের রাজনীতিবিদ দেখতেছি হলেন একজন ব্যক্তির দোয়া এবং বক্তব্য দুইটাই দেখে আসি আমি নাম বলবো না একজনকে জিজ্ঞেস করেছিলাম ভাই আইনশৃঙ্খলা যারা নিয়োজিত নাম বললে চাকরি থাকবে না ভাই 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 রাখো বললে আল্লাহর কাছে ওই সালার বুদারা নেন সালার বুদারা আরে বাড়াড়াই দেওয়া হয় না আল্লাহর কাছে বিচার রইলো সবাই হাত তোলেন ওই সালার বুদারা মনোনাথ কর মনোনাথ কর পুরে সালার বুদারা মনোনাথ কর মাই জানতে বলছেন আল্লাহ তোমার কাছে বিচার দিল সন্ত

রকম চমৎকার দোয়া দেখে আমি কি হাসবো না কাঁচবো ঠিক বুঝতে পারতেছি না সুপ্রিয় দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে আপনাদের প্রিয় চ্যানেল কয়েদি এবং টেলিভিশনের বিশেষ আয়োজন বাংলাদেশ কে বিচিত্র দেখাবো তার চিত্র থেকে সবাই ভালো থাকবেন ধন্যবাদ কয়াদিমো টেলিভিশন একটি দীর্ঘমেয়াদী অস্থায়ী চ্যানেল